আসসালামু আলাইকুম ভিউয়ার্স, দেখেন আপনাদের জন্য কি নিয়ে আসছি। আর ঈদ সালামি অফারে মানে কি পরিমাণের ধামাকা যাবে একটা ড্রেসেই আপনারা, মানে আমি কি যে বলবো বুঝতে পারতেছি না। একটা ড্রেসের উপরে 200 টাকা করে ডিসকাউন্ট পেয়ে যাচ্ছেন মাশাল্লাহ। অল্প কিছু আছে, এই দেখেন 800 পিসের মধ্যে এই কয় পিস আছে, জাস্ট আপনাদেরকে দিয়ে দিব। জলদি করে অর্ডার করবেন। এগুলো হচ্ছে 10 বছর, 12 বছর, 14 বছর, এই তিনটা সাইজের বেবি ড্রেস পেয়ে যাচ্ছেন। এগুলা কিন্তু আমরা ঈদের আগে দেখবেন যে এগুলা সেল দিছি 650 টাকা পাইকারি। আজকে যারা নিবেন শুনেন, আমি 650 টাকা দিয়েও যদি মনে করেন যে দুইটা নিলে ডেলিভারি চার্জ ফ্রি দিতাম, তাও দেখতেন যে আমার লাভ হইতো, আপনাদের লস হইতো। কিন্তু আমার কেন জানি মনে হলো যে ড্রেসের উপরে ডিসকাউন্ট দিয়ে দিই, তো ড্রেসের উপরে আমি আপনাদেরকে ডিসকাউন্ট দিয়ে দিচ্ছি মাত্র 450 টাকা, ঠিক আছে। 2 পিস থাকলে 350, 3 পিস থাকলে 450, সালোয়ার থাকলে 450, সালোয়ার না থাকলে 350 টাকা। এটা একদম স্টক ক্লিয়ার অফারে। আমার এত এত লট অপেক্ষা করতেছে, যেগুলা এনে যে রাখবো সে জায়গাটা আমার নাই। এগুলো আপডেট ঈদ কালেকশন ছিল, অনেকেই নিয়েছিলেন, রাগ গোসা করবেন না আপুরা। আমাদের নিয়ম কি, আমরা প্রথম স্টকটা যত দূর পর্যন্ত পারি সেল করে দিই, পরের স্টকটা যেমন 2-1 পিস ভাঙ্গাচোরা থাকলে কিন্তু আমরা এগুলা স্টক সেল প্রাইসে দিয়ে দিই।
ধরেন ভিডিওটা শেষ হোক, ধরেন।
দেখেন কি দারুণ পেয়ে যাচ্ছেন মাত্র 450 টাকায়, 450 টাকায় পাচ্ছেন। আবারও বলছি, সালোয়ার অ্যাড থাকলে 450, সালোয়ার না থাকলে কিন্তু 350। যারা নেবেন জলদি করে অর্ডার ডান করে ফেলবেন। একদম ইসলামি টাকা ব্যাগের ভিতরে না রেখে খালি অর্ডার দিয়ে ড্রেস পরে ফেলবেন, ঠিক আছে। দেখেন কি দারুণ সব কারচুপি স্টোন ওয়ার্ক করা। দেখেন 2 পিস 350, 3 পিস 450। অনেক সালোয়ার আমার হারানি গেছে, অনেক ওড়না খুঁজে পাচ্ছি না, সো এই কারণেই আরো আমরা ডিসকাউন্টটা দিয়ে দিলাম। লস হলেও কিছু করার নাই, সব প্রোডাক্টেই লাভ হবে এমন কোনো কথা নাই। যেহেতু আমরা স্টক লটের বিজনেস করি, সেক্ষেত্রে লাভটা যেমন অ্যাকসেপ্ট করতে হয়, লসটাও অ্যাকসেপ্ট করে নিতে হয়, কিছু করার নাই, ঠিক আছে। খুবই সুন্দর জিনিস।
হুম হুম।
এই দেখেন এগুলো সব কারচুপি হ্যান্ড ওয়ার্ক করা, পাচ্ছেন মাত্র 450, 3 পিস 450, 2 পিস 350। কাজ দেখছেন কি,
হ্যাঁ।
কোনোটার ডিজাইন সেম না থাকলে কালার থাকলে নিয়ে নেবেন। এগুলা এবার আর মিস করবেন না, এগুলা এবার আর মিস করবেন না। দারুণ দারুণ জিনিস, দারুণ দারুণ জিনিস দিয়ে দিচ্ছি আমরা আপনাদেরকে। এগুলা সেটিং হবে, এগুলা সালোয়ার সহ হবে, সালোয়ার ছাড়াও হবে। মানে পার্টি আমাদেরকে বলছে যে সালোয়ার সহ আছে, সো আমরা কিন্তু সালোয়ার সহ হিসেবেই কিনেছিলাম। পরে অনেক ড্রেসে আমরা সালোয়ার পাই নাই, ওড়না পাই নাই। তো ধরেন আমাদের তো লস তো লস, একবারে ড্রেস কিনলে লস নিজেদেরকেই মেনে নিতে হয়। এই দেখেন প্রাইস পাচ্ছেন মাত্র 450, 3 পিস হলে 450, 2 পিস হলে 350।
3 পিস হলে 450, 2 পিস হলে 350। জলদি করে অর্ডার করে ফেলবেন।
এই যে এই ড্রেসটা ঈদের আগে অনেক মানুষের অর্ডার ছিল,
অনেকে এর অর্ডার ছিল। বডি সাইজ পাবেন হচ্ছে আপনারা 34 থেকে
দিতে পারি নাই। এটা অন্য, এই যে অনেক সুন্দর।
38 পর্যন্ত। এখানে আপনারা 10 বছর থেকে 14 বছর মেয়ে পর্যন্ত পাচ্ছেন, ঠিক আছে? 10 বছর থেকে 14 বছর মেয়ের পর্যন্ত পাচ্ছেন। গ্লেজ দেয় কি দেখেন তো, গ্লেজ কি ড্রেসের, মাশাআল্লাহ। এই যে ওয়াও। আমার ফ্যাব্রিকটা বলে দেই, ফ্যাব্রিকটা কিন্তু আপনার হচ্ছে চান্দেরি সিল্ক, ঠিক আছে? ফ্যাব্রিকটা হচ্ছে চান্দেরি সিল্ক। 450, 450-এর ড্রেস পেয়ে যাচ্ছেন Amanat Fashion World-এ। এগুলো এমনি 1200-1300 টাকা সেল হওয়া ড্রেস, 1200 থেকে 1300 টাকা এগুলো এমনি সেল হয়। কথা বুঝতে পারছেন? কাজগুলো দেখেন মাশাআল্লাহ। শেষ স্টক কিন্তু 1-2 পিস করে পাবেন, বেশি নাই। একদম হিউজ পরিমাণের স্টক করে কখনো আমি লস দিব না, কারণ এত লস দেওয়ার মতো ক্ষমতা আমার নাই ভাই, আমি গরিব মানুষ। যা আছে তাই দেওয়ার, যতটুকু সামর্থ্য কুলায় ততটুকু আপনাদের দেওয়ার চেষ্টা করি। এই দেখেন প্রাইস পাচ্ছেন মাত্র 450 টাকা, ছাড়াইতে হবে না, অন্য সালার জাস্ট ফেলে দাও। এই যে 450, 3 পিস, 2 পিস হচ্ছে 350। মাশাআল্লাহ, প্রত্যেকটা জিনিসই অনেক সুন্দর, ডিজাইনগুলো দারুণ, একজনের থেকে আরেকটা সুন্দর। এই দেখেন প্রাইস পাচ্ছেন অনলি 450 টাকা, 450 টাকা।
আর কোনটা দেখাম আপু বলেন না কেন আপনারা?
দেখাও, সব দেখাও, সব দেখাও। এই দেখেন এটা কফি কালার, এটা কফি কালার দেখেন। এটা 3 পিসও আছে, 2 পিসও আছে। 3 পিসও পাবেন, 2 পিসও পাবেন, যার যেটা লাগে জলদি করে অর্ডার করে ফেলুন।
এই যে আরেকটা ডিজাইন কপির ভিতরে
ওরে বাবা, এই যে প্রত্যেকটা সাইডে রিবন করা আছে মাশাআল্লাহ। এই যে কুরবানি ঈদে ব্যবসা করতে চান তারা নিয়ে নেবেন, স্টকে রেখে কুরবানি ঈদে সেল দিবেন। শুনেন, এখন মানুষ এত শৌখিন যে 3 মাস 2.5 মাসের একটা গ্যাপেও মানুষ লক্ষ লক্ষ টাকা শপিং করে ঈদ উদযাপন পালন করে। আমাদের মুসলমানদের সবচেয়ে বড় অনুষ্ঠান হচ্ছে ঈদ অনুষ্ঠান, যেখানে সবাই গরিব, বড়লোক, ধনী সবাই কিন্তু একই একই জিনিস আমরা পালন করে থাকি।
450 টাকা।
সো ড্রেস থাকলে, কাপড় ঘরে থাকলে কখনো পচবে না। জাস্ট এতটুকু একটা ফিলিংস রাখবেন, দেখবেন আপনার লস নাই, ব্যবসায় লস নাই, ব্যবসায় কখনো লস হবে না, কখনো না কখনো লাভ হবেই।
এটা বাচ্চাদের।
এটা দেখেন, হ্যাঁ প্রাইস পাচ্ছেন মাত্র 450 টাকা।
কয় বছর বাচ্চাদের
3 পিস 450, 2 পিস 350-এ পাচ্ছেন।
সাইজ বলে দিবেন না?
সাইজ বলছি 10 বছর থেকে 14 বছর পর্যন্ত। এই যে
এই যে লাস্ট
পেয়ে যাচ্ছেন মাত্র 450। তো ধৈর্য ধরে ভিডিওটি দেখার জন্য মন থেকে ধন্যবাদ। হিউজ পরিমাণের কালেকশন আছে, চলে আসবেন সবাই সরাসরি। আল্লাহ হাফেজ।